আজকের এই ভিডিওটি ফেসবুক ইউজারদের জন্য খুবই হেল্প হবে, কারণ এই ভিডিওতে ফেসবুকের পাঁচটি সেটিংস আমি আপনাদেরকে দেখাবো, যে সেটিংসগুলো আপনাদের ডে বাই ডে কাজে লাগতে পারে। তো চলেন প্রথম কোন সেটিংসটি আপনাদেরকে দেখাই। প্রথমেই আমি ফেসবুকে চলে আসলাম, তারপর ফেসবুকের প্রোফাইলে ক্লিক করব, সেটিংসে চলে আসবো। সেটিংসে আসার পর স্ক্রল ডাউন করে আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো অ্যাক্টিভিটি লগ, এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে your Facebook activity এখানে ক্লিক করে দিব। এখানে আসার পর ম্যানেজ কমেন্ট অ্যান্ড রিয়াকশান এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি ফেসবুকে যাদেরকে লাইক করেছেন, প্রায় সময় দেখা যায় আপনি অনেকেই কমেন্ট করে থাকেন, কিন্তু আপনি কোন কমেন্টটা করেছেন প্রায় সময় দেখা যায় আপনি খুঁজে পান না, কিন্তু আপনি চাচ্ছেন সেই কমেন্টটা ডিলিট করে দেওয়ার জন্য বা সেই লাইকটাকে রিমুভ করে দেওয়ার জন্য। তো এখানে আমি এই পর্যন্ত ফেসবুক ইউজ করি যত বছর যাবৎ সবগুলা লাইক কিন্তু আমি এখানে দেখতে পারবো এবং আমি চাইলে লাইকগুলোকে রিমুভ করতে পারবো। তো ধরেন এখান থেকে আমি এই লাইকটা রিমুভ করবো, থ্রি ডটে ক্লিক করলাম, তারপর এখান থেকে রিমুভ রিয়াকশানে ক্লিক করলে লাইকটা কিন্তু রিমুভ হয়ে যাবে। সেমভাবে থ্রি ডটে ক্লিক করলে যদি কমেন্টটা ডিলিট করতে চাই থ্রি ডটে ক্লিক করব, তারপর এখান থেকে ডিলিটে ক্লিক করলেই এই যে কমেন্টটা আমি করলাম, মানে এই কমেন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে আগে যে কমেন্টটা করলাম। আশা করি এই প্রথম সেটিংসটি আপনারা যারা জানেন না, জেনে গেলেন, তাদের জন্য খুবই হেল্প হতে পারে। আচ্ছা, এখন আসি ফেসবুকের দ্বিতীয় সেটিংস। আপনি প্রায় সময় দেখা যায় ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, অনেকে দেখে বুঝে ফেলে আপনি কখন ফেসবুকে অ্যাক্টিভ ছিলেন, কখন ফেসবুক থেকে চলে গেলেন, কিন্তু আপনি চাইলে ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাসটা বন্ধ করে দিলে কেউই বুঝতে পারবে না যে আপনি ফেসবুকে কখন ছিলেন বা কখন ছিলেন না। এবং কিভাবে সেটা করবেন চলেন দেখায়। আপনি ফেসবুকের প্রোফাইলে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করে দিবেন, স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, আপনারা খুঁজে বের করবেন অ্যাক্টিভ স্ট্যাটাস। এই যে দেখেন অ্যাক্টিভ স্ট্যাটাস, আমি এখানে ক্লিক করলাম, তারপর এখান থেকে show when you are a active এই আইকনটাকে জাস্ট অফ করে দেবেন, তারপর এখান থেকে টার্ন অনে ক্লিক করলেই এটা অফ হয়ে যাবে। এখন থেকে আমাকে কেউ দেখে বুঝতে পারবে না যে আমি কখন ফেসবুকে ছিলাম এবং কখন ফেসবুকে ছিলাম না। আশা করি এই দ্বিতীয় সেটিংসটি আপনাদের জন্য খুবই কাজে লাগবে। আচ্ছা, এখন আসি তৃতীয় সেটিংসে। প্রায় সময় দেখা যায় আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আমরা ভুলবশত অন্য কোনো ডিভাইসে লগ ইন করে ফেলি, কিন্তু আমরা লগ আউট করতে ভুলে যাই, বা প্রায় সময় দেখা যায় আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে অন্য কেউ লগ ইন করে ফেলেছে আমাদের অজান্তে, কিন্তু আমরা চাইলে সেই ডিভাইস থেকে খুব সহজেই লগ আউট করে নিতে পারবো আমাদের ডিভাইস দিয়েই। কীভাবে করবেন চলেন দেখাই। আপনি ফেসবুকের সেটিংসে চলে আসবেন, তারপর এখান থেকে হচ্ছে আপনি see more in account center এখানে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করে দেবেন, তারপর where you are logging এখানে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে হচ্ছে আপনি ফেসবুকে ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন আপনি যেই যেই ডিভাইস আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করেছেন সেটা দেখতে পারবেন। তারপর এখান থেকে select device to log out এখানে ক্লিক করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকলে আপনি এভাবে মার্ক করে করে আপনি চাইলে সবগুলোকে লগ আউট করে ফেলতে পারবেন। ধরেন আমি এগুলাকে এখান থেকে লগ আউট করে নিচ্ছি, আমি লগ আউটে ক্লিক করে দিলাম, ওকে, লগ আউট হয়ে গেছে।
এখন হচ্ছে চতুর্থ নাম্বার সেটিংস। ধরেন আপনি কাউকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, এখনও আপনার ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্টটি সে অ্যাকসেপ্ট করতেছে না, আপনি চাইলে ক্যান্সেল করে দিতে পারবেন, কিন্তু আপনি হয়তো জানেন না কাকে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। কীভাবে দেখবেন চলেন দেখাই। আপনি হচ্ছে ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট যেখানে পাঠান সেখানে চলে আসবেন, তারপর এখান থেকে সি ওয়ালে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, নিচে নিচের দিকে ভিউ সেন্ড রিকোয়েস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। আমি এদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, এখন হচ্ছে এভাবে আমি ক্যান্সেল করে নিব। আপনারা এভাবে ক্যান্সেল করে নিতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে অনেকেরই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। আশা করি চতুর্থ নাম্বার সেটিংসে আপনাদের জন্য খুবই কাজে লাগছে। এখন আসি ফেসবুকের পঞ্চম নাম্বার সেটিংসে। ধরেন আপনার ফেসবুকে এমন কিছু ফ্রেন্ড আছে যারা আপনাকে কখনো লাইক, কমেন্ট, শেয়ার কোনো কিছুই করে না, বলতে গেলে তারা আনঅ্যাক্টিভ। এখন এই আনঅ্যাক্টিভ ফেসবুক ফ্রেন্ডদের আপনার কোনো প্রয়োজন নাই, আপনি চাচ্ছেন তাদেরকে আনফ্রেন্ড করে দেবেন, কিন্তু তাদেরকে আনফ্রেন্ড করতে হলে আপনাদেরকে অনেক সময় খুঁজে খুঁজে বের করতে হয়। কিন্তু ফেসবুকের এমন একটি সেটিংস আছে যেখানে যারা আনঅ্যাক্টিভ তাদেরকে কিন্তু অটো সাজেস্ট করবে এবং আপনি খুব সহজেই তাদেরকে আনফ্রেন্ড করতে পারবেন। এবং কিভাবে করবেন চলেন দেখাই। আপনি ফেসবুকের প্রোফাইলে আসবেন, তারপর আপনার ফেসবুকের যে নাম আছে সেখানে ক্লিক করে দিবেন। সেমভাবে আপনি অ্যাবাউটে চলে আসবেন, স্ক্রল ডাউন করবেন, আপনারা খুঁজে বের করবেন ফ্রেন্ডস। এই যে দেখতেছেন ফ্রেন্ডস, আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে ম্যানেজ, এখানে আমরা ক্লিক করে দিব। ম্যানেজে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন লেস ইন্টারেস্টেড উইথ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমার এখানে দেখেন চারশো পঁয়তাল্লিশটা ফ্রেন্ড, তারা কখনো লাইক, কমেন্ট বা কোনো কিছুই করে না, বলতে গেলে তারা আনঅ্যাক্টিভ। আমরা কি করব, এইভাবে সিলেক্ট করে করে হচ্ছে আমাদের যতগুলো দরকার ততগুলো আমরা কি করব এখান থেকে আনফ্রেন্ড করে নিতে পারবো। আমি এগারোটা সিলেক্ট করলাম, তারপর এখান থেকে আনফ্রেন্ডে ক্লিক করব, তারপর আবার আনফ্রেন্ডে ক্লিক করলেই দেখবেন অটোমেটিকলি আনফ্রেন্ড হয়ে গেছে। আমি চাইলে সবগুলোকে আনফ্রেন্ড করে দিতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই পাঁচটি সেটিংস। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু এই চ্যানেলেই প্রতিনিয়ত আপনাদের জন্য আসবে এবং আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমরা ভিডিওগুলো ক্রিয়েট করে থাকি এবং আপনার একটি মূল্যবান কমেন্ট কিন্তু আমাদেরকে অনেক উৎসাহিত করে। তাছাড়া আপনারা কী রিলেটেড ভিডিও চান সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। আশা করি আপনাদের জন্য এই ভিডিওটি খুব হেল্প ছিল এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমি আবারও বলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।